প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে বোর্ডবাজার মির্জাপুর সিএনজি পাম্পের যে গরুর ঐতিহাসিক গরুর বাজারটি দিয়েছিল, হাটটি দিয়েছিল, সেই বাজারে আমি অবস্থান করছি। দেখতে পাচ্ছেন গতকাল রাত্রে বারোটার সময় যে গরু ছিল, যে পরিমাণ গরু ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছেন পুরা মাঠটাই কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে। এখন শুধু সামনে কিছু পরিমাণ গরু আছে, তারা এখানে বিক্রি করছে, যে যে দামে পারছে তারা সেই দামে বিক্রি করছে। রাত্রে কিন্তু তারা গরু তাদের বাড়িতে নিয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পুরা গরুর যে হাটটি ছিল পুরো হাটটাই কিন্তু এখন ফাঁকা দেখা যাচ্ছে। কিন্তু সামনে কিছু সামনে সামনেই গরু গরু আছে, কিছু গরু আছে, তারা বিক্রি করছে। আজকে যেহেতু আজকে শেষ বেচা কিনা, আজকে চান রাত, আজকে অর্থাৎ আগামীকাল এখানে বাংলাদেশে ঈদ, এই কারণে আজকে যে যে দামে পাচ্ছে গরু বিক্রি করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরা মাঠটাই ফাঁকা রয়েছে, কিন্তু এখানে গতকাল এখানে প্রচুর পরিমাণ গরু ছিল, বিক্রি করেছিল, যে যে দামে পেয়েছিল এই দামে বিক্রি করেছিল। কিন্তু আজকে পুরা মাঠটাই ফাঁকা। এখন আমি সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, সামনে সামনে শুধু কিছু পরিমাণ গরু রয়েছে, আমি আপনাদের দেখাই। সামনে সামনে খালি কিছু গরু রয়েছে আর সম্পূর্ণ ফাঁকা রয়েছে। যে যে দামে বিক্রি করতে পারছে এই দামে বিক্রি করতে পারছে।